মিলে আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। আজকে সবার সামনে এই ভিডিওতে আমি আল্লাহ তাআলার কাছেও আমার কর্মকাণ্ডের কারণে ক্ষমা চাচ্ছি এবং দেশবাসীর কাছেও আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি। আশা করি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অবশেষে যেটা ধারণা করছিলাম সেটা হয়ে গেল। অবশেষে ক্ষমা চাইলেন আমাদের কপি বক্তা, মেসেজ ড্রপ বক্তা। তো একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, কিছুদিন পর পর একটা ইস্যু নিয়ে মানুষ ভাইরাল হয়, সে ট্রেন্ডিংয়ে আসার জন্য অনেক সময় অনেক কিছু করে। কিছুদিন আগে আপনারা দেখছেন শিপন, মাদ্রাসার ছাত্র, হাফেজ ছাত্র, চুল কালার করে সেও টিকটক, যাই হোক মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অবশেষে সে ক্ষমা চেয়ে আবার মাদ্রাসায় গেল। তারপরে দেখেন বক্তা ওমর ফারুক ওয়াজ করে ভাইরাল না হতে পেরে শেষমেশ চুল কালার করে সেও ভাইরাল হলো। আবার এই যে আমাদের কপি বক্তা, সর্বপ্রথম আজহারি, তারপরে অনেক বক্তাকে সে কপি করছে, কপি করে ভাইরাল না হতে পেরে সেও কিন্তু অবশেষে দুষ্ট কোকিল গান, তুফান মুভি, কেজিএফ, আরও অনেকগুলা সে মুভি এবং গানের রিভিউ দিয়েছে। এইভাবে দিয়ে সেও ভাইরাল হয়ে এখন সে ট্রেন্ডিং। বাস এক সপ্তাহ সে ট্রেন্ডিংয়ে ছিল, সে দেখছে এখন মোটামুটি আমি ভাইরাল, এখন সারা বিশ্বের মানুষ আমাকে চেনে। তো অবশেষে সেও কিন্তু ক্ষমা চাইল। তো ভাই, এভাবে আর ক্ষমা কতদিন করবেন? আমাদের এমন কিছু করতে হবে যার দ্বারায় সামনে ভবিষ্যতে এরকম কাজ যেন আর কেউ না করতে পারে। এরকম একটা কাজ আমাদেরকে করা উচিত। না হলে এভাবে এভাবে এক ভাইরাল হওয়ার জন্য মানুষ এক সময় কি যে করবে সেটা আমি আপনি কল্পনাও করতে পারবো না। তো চলুন, সে কি করে ক্ষমা চাইলো, কি বলল, চলুন আমরা সেই বিস্তারিত তার মুখ থেকে আলোচনা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। অ্যাকচুয়ালি আমার কিছু কথা নিয়ে রিসেন্টলি বাংলাদেশে অনেক কন্ট্রোভার্সি দেখা দিয়েছে, এজন্য মূলত আজকের এই ভিডিওটি রেকর্ড করা। ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিউ কামানোর উদ্দেশ্যে হোক বা অন্য কোনো পারপাসে হোক, তারা আমার ভিডিওগুলো কাটছাট করেছে। ফর এক্সাম্পল, আমি বলেছিলাম স্বামী স্ত্রীর জন্য প্রেম করা ফরজ, পুরো ভিডিওতে শুনলে বোঝা যাবে, বাট তারা জাস্ট এমনভাবে ভিডিওটা কাটছাট করেছে যাতে করে মনে হচ্ছে যে আমি জেনাকে বৈধতা দিচ্ছি, বাট কোশ্চিনকালে বিষয়টি এরকম নয়। আরেক ভিডিওতে বলেছিলাম ফেসবুকের একটা ছেলে পোস্ট করেছে যে সে তার গার্লফ্রেন্ডকে কিছু ইসলামিক বই গিফট করার পর তার সাথে সেই গার্লফ্রেন্ড ব্রেকআপ করে নিয়েছে, কিন্তু এটা এমনভাবে প্রচার করা হচ্ছে মনে হচ্ছে যেন আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট দিয়েছিলাম, বিষয়টি এরকম নয়। তো যাই হোক, হয়তোবা আমার দুর্বলতার কারণে আমি ভালোভাবে বোঝাতে পারিনি।
সব মিলিয়ে আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। আজকে সবার সামনে এই ভিডিওতে আমি আল্লাহ তাআলার কাছেও আমার কর্মকাণ্ডের কারণে ক্ষমা চাচ্ছি এবং দেশবাসীর কাছেও আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি। আশা করি আমার এই বিষয়গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে প্রোভাইড করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।